Bayezid link road চট্টগ্রামের প্রথম বাইপাস সড়ক। এটি শুধু একটি সড়ক নয়, বরং একটি দীর্ঘ ইতিহাস, প্রকল্প, চ্যালেঞ্জ এবং সম্ভাবনার প্রতীক। এই সড়কটি ঢাকা থেকে আসা যানবাহনের জন্য শহরে প্রবেশ না করে রাঙ্গামাটি, রাউজান, কাপ্তাই এবং রাঙ্গুনিয়ায় পৌঁছানোর সহজ পথ তৈরি করেছে। সড়কটি পশ্চিম প্রান্ত শুরু হয়েছে ফৌজদারহাট থেকে, আর পূর্ব প্রান্ত শুরু হয়েছে শেরশাহ এলাকায়। ছয় কিলোমিটার দৈর্ঘ্যের এই সড়কটি চট্টগ্রামের যোগাযোগ ব্যবস্থার এক নতুন মাত্রা যোগ করেছে। উনিশশো সাতানব্বই সালে এই সড়ক নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয় এবং উনিশশো নিরানব্বই সালে একনেকে এটি পাশ হয়। তখন এর নির্মাণ ব্যয় ধরা হয় তেত্রিশ কোটি একাশি লক্ষ টাকা। দু হাজার চার সালে পঞ্চান্ন একর জমি অধিগ্রহণের পর সড়কটি নির্মাণ শুরু হলেও একই জায়গায় এশিয়ান হিউম্যান ইউনিভার্সিটির জমি বরাদ্দের কারণে কাজ বন্ধ হয়ে যায়। দীর্ঘ সময় ধরে প্রকল্পটি পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। পরবর্তীতে প্রকল্পটির গুরুত্ব পুনরায় তুলে ধরার পর এটি পুনরায় চালু হয়, তবে খরচ বেড়ে দাঁড়ায় দুইশো দশ কোটি টাকা। অবশেষে কাজ শেষ করতে ব্যয় হয় তিনশো বিশ কোটি টাকা। আজ এই সড়ক শুধু একটি যোগাযোগের মাধ্যম নয়, এটি চট্টগ্রামের নতুন একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। এটি চট্টগ্রামের উন্নয়নের একটি মাইলফলক।